নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। কালকের মিঠি রানীরা যাচ্ছে বেড়াতে, আমাকে রেখে দিয়ে।
রাজস্থান তুমিও তো ওই দিন আমায় রেখে দিয়ে গিয়েছিলে।
আচ্ছা, শোধ নিতে যাচ্ছে, ওরা বেড়াতে যাবে। ওদের প্যাকিং হয়ে গেছে, এই যে জোরদার প্যাকিং চলছে। এই যে এতগুলো ব্যাগ হয়েছে। মিঠি, আর কতগুলো ব্যাগ হবে?
আমার আরেকটা আছে শুধু, ওই
ছোট ব্যাগ তো সাজের জিনিস নিয়েছিস?
কয়েকটা নিয়েছি, বেশি নিইনি।
এত গিয়ে সাজবি তো।
সোয়েটার পরে থাকবো কি হবে?
আচ্ছা, কে কে যাচ্ছে একটু বল।
আম
তোরা সবাই?
আমরা আমরা চারজন, ওইদিকে মিমি, মিমো ভাই আর দিদা দাদা।
হ্যাঁ হ্যাঁ হুম। তো চিকুর সাথে তো খুব খেলা হবে, ফোন করবি রোজ?
অবশ্যই সে সময় হলে করবো,
ও আচ্ছা, ভালো। আর আমি এখানে, আমি আর দাদা একা একা এনজয় করবো। এনজয়, দেখ কত কিছু খাবো দাবো, ছবি তুলবো।
দেখবো দুদিন হবে এনজয়। হ্যাঁ,
দেখি তোর মা কি করছে। কি তুমি সাজগোজ করছো? কত কিছু নিয়ে বসেছো, এত কিছু নিয়ে বসেছো।
এই আমার করবে না
মিঠিকে পকড়ে দেখি কেমন এক্সপেরিমেন্ট। কি যাই হোক, ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে,
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব গোছানো কমপ্লিট। এই সময় কালকে তাহলে তোমরা ট্রেনের ভেতর, ট্রেন অনেকটা দূর চলে গেছে। সবাই মোটামুটি রেডি হচ্ছে, গিয়ে গিয়ে দেখছি। আর কালকের ওদের এগোতে যাব বিকেলবেলা, আমি স্কুল থেকেই যাব, আপনাদেরকেও সঙ্গে রাখবো। এখন আপাতত ডিনার করতে বসি।
মিঠির মায়ের পর এবার মিঠির চলছে হাতে ডিজাইন। মিঠির মা ধৈর্য ধরে বসে করছে। মিঠি কিন্তু এটা ধৈর্য ধরে রাখবে না, ওর এই দেখেই শখ। ওর মা যেহেতু করছে ওকেও করতে হবে।
কেন এখন নেইল চলে।
যাই হোক, ওর মা ধৈর্য ধরে ওকে বসে করাচ্ছে, ও আপাতত ধৈর্য ধরে করছে। ও কতক্ষণ রাখবে সেটা অবশ্য আলাদা ব্যাপার। অনেকগুলো নেল পালিশ নিয়ে বসেছে, মিলিয়ে মিশিয়ে পড়ছে। মিঠি মোটে সাজগোজ করতে চায় না, কিন্তু লোকের দেখা দেখি ওর একটু করতে ইচ্ছা করে। তো মোটামুটি তাতেই আমরা খুশি, ওর যে একটু সাজতে ইচ্ছা হয়েছে। একদমই সাজতে চায় না। চলে এসেছি স্কুলে। আমি স্কুল থেকে যাব ওদেরকে তুলে দিতে। তো এই সমস্ত স্ন্যাক্সগুলো কিনেছি আমি মিঠির জন্য। মিঠি শুধু একা না, সবার জন্যই। বেশ কিছু এখানে চিপসের প্যাকেট রয়েছে আর কিছু কেকসের প্যাকেটও রয়েছে, যেটা মিঠি বা মিঠির বাড়ির লোক যারা আরও যারা আছে তারা খেতে এগুলো আশা করি ভালোই বাসবে। স্কুল কমপ্লিট করে এগুলো নিয়ে আমি চেপে বসলাম ট্রেনে। ট্রেন তো ছুটছে গন্তব্যের দিকে। শিয়ালদা থেকেই ট্রেনটা ছাড়বে, সুতরাং আমি এখন শিয়ালদাতেই যাচ্ছি। ওদের ট্রেন ছাড়বে ঠিক পাঁচটায়।
দুরন্ত এক্সপ্রেস ধরবে। ওরা বাড়ি থেকে চলে আসছে, আমার দাদাও সঙ্গে আসছে। তো সবাই মিলে রেডি হয়ে গেছে, সব বেরিয়েও পড়েছে। এই যে আমি দুটো ব্যাগ নিয়ে, দুটো থলি নিয়ে আমি যাচ্ছি এখন শিয়ালদার দিকে। বাড়িটা এতদিন একটু ফাঁকা ফাঁকাই লাগবে, এই সময়টা পুরোটাই আমার ছুটি থাকে, কিন্তু ওরা থাকবে না বলে আমার মনটাও কেমন যেন একটা খুঁতখুত করছে। তো যাই হোক, ওদেরকে এগোতে আমি শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা মানেই সেই একদম লোকের লোকারণ্য একটা ব্যাপার। এই যে পেয়ে গেছি ওদের, ওরা ঠিক আমার আগের ট্রেনটাতেই ঢুকেছে। এই যে মিঠির হাতে মিঠির সম্পদ তুলে দিলাম। আর এই হচ্ছে সবার সাজগোজ। আমার মাও সাজগোজ করেছে, মিঠিও করেছে, মিঠির মা করেছে, আর আমার দাদাকে তো জানেনই, সেও সাজগোজ করে নিয়েছে, সেও স্কুল থেকেই এসেছে, আমিও স্কুল থেকেই গেলাম। এবার চলুন ওদেরকে একটু ট্রেনে তুলে দিয়ে আসি। ট্রেন শুনলাম নাকি দিয়ে দিয়েছে। মিঠি দিতে বাড়ির সব লোকজন আগে এগিয়ে গেছে, চলুন ওদের সাথে দেখা করিয়ে দিচ্ছি। মিঠিকে কি সুন্দর লাগছে, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দাদা দুটো ব্যাগ নিয়েছে, একটা মায়ের একটা ওর নিজের। আর মিঠি মিঠি নিজের ব্যাগ নিয়েছে, আর ওর মাও নিজের ট্রলি নিয়েছে। প্রত্যেকের আলাদা আলাদা ব্যাগ। এই যে আমার মা এক আমার ব্যাগটা নিয়েছে, মায়ের ব্যাগটা আমি নিয়েছি। সবারই একটা করে ব্যাগ, মানে হাতে নেওয়ার একটা ব্যাগ আর একটা ট্রলি। তো মা মোটামুটি ট্রলি নিয়ে চলতে পারবে না, তাই দাদা নিয়েছে, আর মার ব্যাগটা আমি নিয়েছি। আর এই হচ্ছে মিঠির মাসি মিমি বলে, আর এই হচ্ছে চিকু। চিকুকে একবার ডাকলাম, কিন্তু চিকু এখন সামনের দিকে চলছে। ওর মিমি, মিমো, চিকু, আর এইটা হচ্ছে মিঠির দিদা। দিদাকে তো ভীষণ সুন্দর লাগছে। দিদাকে ঠিক দিদা বলা যায় না, একদম পুরো মা মিমিদের বয়সীই মনে হয়। চলুন আর একটু এগোই। কি ভিড় দেখেছেন, শিয়ালদাটা কখনোই যেন ফাঁকা থাকে না। ওই যে ওদের ট্রেন অ্যানাউন্স করছে, ট্রেনটা দিয়েই দেবে। চলুন আর একটু এগোই। ওই যে দিয়ে দিয়েছে ট্রেন এগারো নম্বরে। চলুন এগোই তাহলে। হ্যাঁ, মিঠির একদম আনন্দ আর ধরছে না। আসলে ওর ভাইকে পাবে তো এই কটা দিন, ওর খুব মজা মনে। আমি আর বাবা বাড়ি থাকবো, আর ওরা আসলে বাবা রাজস্থানটা ঘুরতে পারবে না, আর রাজস্থানটা আমার খুব ভালো করে ঘোরা, সুতরাং আমি ওই জন্য যাইনি। আর বাবা এতটা রাস্তা যেতে পারবে না, কারণ প্রত্যেকটা জায়গার সাথে প্রত্যেকটা জায়গার দূরত্বই প্রায় দুশো আড়াইশো তিনশো কিলোমিটার করে। তো বাবা খুব একটা ওই জন্য যেতে চাইনি আর জোরও করিনি, সেই জন্য আমি আর বাবা থেকে গেলাম, ওরা গেল। আমরা ভেবেছি বাবা যেখানে যেখানে যেতে অসুবিধা হবে সেখানে সেখানে আমরা ভেঙে ভেঙে যাব, কারণ বেড়াতে না গেলে আমাদের কারোরই মাথা ঠিক থাকে না, বেড়াতে তো যেতেই হবে। কিন্তু বাবার শরীরের জন্য বাবা সব জায়গায় যেহেতু যেতে পারবে না, তো কাউকে না কাউকে একটা স্যাক্রিফাইস করে থেকে যেতে হবে। তো এবারটা আমি করলাম। এই যে দুরন্ত এক্সপ্রেস ঢুকে গেছে।
দুরন্ত এক্সপ্রেস ট্রেনটাকে এখন আমার রাজধানীর থেকেও ভালো লাগে, কেন জানি না। অন্যান্য যে সমস্ত সুবিধাগুলো রাজধানীতে ছিল তার থেকে কিন্তু অনেক বেটার হচ্ছে দুরন্ত এক্সপ্রেস, আমার যেটা মনে হয়েছে। চলুন আগে যাই। আমি যখন দু হাজার বারো সাল সেই সময় গিয়েছিলাম রাজস্থানে আমার বিপিএডের এডুকেশনাল ট্যুরে। এত ভালো করে ঘুরেছিলাম, এত মজা করে ঘুরেছিলাম এবং প্রতিটা জিনিস খুব সুন্দর করে মনে আছে, সেই জায়গাগুলোকেও খুব সুন্দর করে মনে আছে। যাওয়ার আগে তো আমি ওদেরকে বলছিলাম রাজস্থানটা ঘুরতে পারলে সত্যিই খুব সুন্দর জায়গা, কিন্তু কষ্ট আছে। এক একটা জায়গার সঙ্গে আরেকটা জায়গার যে দূরত্ব সেটা এতটাই বেশি, অনেক সময় জার্নি করতে কষ্টই হবে। তো দেখা যাক, ওরা তো বললো ওরা পারবে এবং আনন্দও করবে, সুতরাং ঘুরে আসুক, তারপরে আমি শুনবো ওদের গল্প। ওদেরকে বলেছি অনেক ভিডিও করে নিয়ে আসতে, সেই ভিডিওগুলো আমাকে দিতে, যেগুলো আমি একটু একটু করে ছাড়তে পারি। প্রত্যেক দিনের পোস্ট করার মতো সবসময় আমার কাছে ভিডিও থাকেও না, তখন পড়ে যাই আমি মুশকিলে। আমার দাদার চুলের ছাঁটটা দেখেছেন? এটা হচ্ছে বেড়াতে যাওয়ার ছাঁট। এই যে ওরা দেখতে পেয়ে গেছে ওদের কোচ, এবার বাক্স প্যাটরা তুলে নেওয়ার পালা। এই যে বাকি সদস্যরা এখানে দাঁড়িয়ে আছে, তাদেরকে তুলতে হবে। চিকু কি খুশি। চলুন ওদেরকে একটু তাহলে তুলে দিতে সাহায্য করি। সবাই উঠে গেছে, এরা কজনই দাঁড়িয়ে আছে, এরা উঠলেই হয়েছে। আসলে ট্রেন ছাড়তে এখনও অনেকটা দেরি, চারটে ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন ছাড়বে সেই পাঁচটায়। চলুন আমিও একটু ভেতরে যাই।
চিকলু, চিকলু, চিকলু,
সবাইকে দে ওটা।
এটা একটু বস বস একটু বস। চিকু একটু আসো।
নে।
আচ্ছা চিকু, চিকু তুমি আমাকে নিয়ে যাবে? হ্যাঁ বলো বলো। আরে তুমি তুমি তো ভালো ছেলে বলো। আচ্ছা এটা কে বলো, এটা কে, এটা কে, এটা কে? পিপি, পিপি ভালো।
আর এটাকে চিকু, এটাকে এটাকে এটা আর
এটা কে, এটা কে? মিঠি ঘোষ। তুমি বলছিস মিঠি ঘোষ?
দিদির নাম কি চিকু? দিদির নাম কি?
বেশি কাছ থেকে নিস না। ও আচ্ছা তুমি কি একটু শু শু করবে, একটু ছু ছু করবে, ছু ছু?
আর তোর নাম কি? তোর নাম?
আর তোমার নাম বলে দাও, তোমার নাম বলো, ক্যামেরায় বলো, ক্যামেরায় বলো, ক্যামেরায় বলো তো তোমার নামটা কি বলো।
এই তো নাম বল। I I I I দেখি তাকিয়ে বলো, বলো।
Abhinav, অভিনব, তারপর
অভিনব, অভিনব কি?
ঘোষ।
হ্যাঁ অভিনব ঘোষ।
বলছি একটু দূর থেকে কর, মুখগুলো বড় বড় লাগবে না? মুখগুলো বড় বড় একটা ছবি তুলে দে তো।
এই বাবা চিকুর পেট দেখা যাচ্ছে, হায় ভগবান।
পেট দেখা যাচ্ছে। এটা এটা কি, এটা কি বলো? ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি, আমরা অনেক দূর দূর যাবো। একটু আদর করে দাও আমাকে, একটু আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও আমাকে।
গাড়ি ট্রেন, এই ট্রেন কই রে? ট্রেনটা কই বলতো?
আমরা ট্রেনে করে ঘুরতে যাবো।
একটু বিবিকে আদর করে দাও, বিবিকে একটু আদর করে দাও।
কেমন করে আদর করে?
বিবিকে একটু হাক করো, হাক। বিবিকে একটু হাক করে দাও, হাক কর পিপিকে, করো একটু হাক করে দাও।
কি রে মিঠি, কেমন মজা হচ্ছে?
হচ্ছে, এবার শুরু হবে রাত্রে।
শুরু হবে রাতে? তো ট্রেন তো এখনই ছেড়ে দেবে।
এক্ষুনি ছাড়বে?
হ্যাঁ। মিঠির জামাটা বেশ ভালো লাগছে, আর ওই প্যান্টটা পরেছে না, ভালো লাগছে। তুমি চিকুকে একটু দিদির কোলে যাবে?
আয় আয় আয়, ওই টুম্পা, এই টুম্পা
কই দেখি চিকু এদিকে তাকাও, চিকু এদিকে তাকাও। পিপি।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, কিসের ভিডিও করছ? হ্যাঁ
ওই দুরন্ত না, রাজধানীর থেকে অনেক সত্যিই পরিষ্কার। কই দেখি।
সাবাস সাবাস, তুমি বিন্দাস।
চিকু কি করছো তুমি?
বসো, আমি কিন্তু বকে দেবো। না মামা চল।
মুনমুনি চা খাও না? চা খাবে না মুনমুনি?
হ্যাঁ খাবো খাবো। কোথায়
কোথায় গেল? আর একটা পাঁচটা টাইম দেখে নিও।
না না, চারটে পনেরো বাজে। কেন তোমরা থাকবে তো এখানে, শুধু শুতে যাবে তো ওখানে।
হ্যাঁ এখানে সবাই থাকবে,
আমাকে ম্যাডাম
সবাই এখানেই থাকবে।
খুব বদমাইশি করে দেখবে।
এইবার মিতা, হামিদা,
মিতা, হামিদা, দাদা, তুমি সবাই মিলে।
না না, আমি ফোন ধরবো না।
হ্যাঁ দেখবো কি হয়।
আমি এক
আপনাদের শুরু হবে তাই তো? শেষ হবে।
দেখতে পাচ্ছি না।
আমরা সবাই চললাম মরুদ্দেশে, মরুভূমির সন্ধানে।
আমি কিন্তু বাড়ি খুঁজতে। আমি কিন্তু নেই, আমি
ক্যামেলদের স্টক রেজিস্টারে।
আমি কিন্তু নেই, আমি শুধু এই পর্যন্ত। সবাই বলো, সবাই বলো।
আরেকজন আরেকজনের কাজে।
লোক চলে
আমার দাদাকে ক্যামেরা দিলে নিজের ছবি ছাড়া কিচ্ছু তুলবে না, বলবেও না, শুধু ফটো তুলেই যাবে তুলেই যাবে। যাই হোক, ওদের সিট দেখে ওরা বসেও পড়েছে, আমি ওদের সাথে বসে প্রায় ঘন্টাখানেক দারুণ একটা আড্ডা দিলাম। মিঠির সাথে একটু খেলা করলাম, চিকুর সাথে একটু খেলা করলাম, এক কাপ সুন্দর চাও খেয়ে নিলাম। এবার যাওয়ার পালা।
Tata, bye bye. মিঠে বলো, চিকু বলো টাটা, বলো tata Pipi, Tata Pipi, good boy, good boy, good boy.
তোরা ওর ম্যাচিং। এই আমিও এর মধ্যে।
সময় হয়েছে ট্রেন ছাড়বে, আমি আবার চলে গেছি বাইরে। এখনও যদিও ট্রেন ছাড়েনি, হঠাৎ দেখলাম আমাদেরই এক কলিগ অপরাজিতাদি ছুটতে ছুটতে এসে ট্রেনটা ধরছে। অপরাজিতাদি ভেবেছে ট্রেনটা হয়তো হাওড়া থেকে, কিন্তু দেখলো যে না, এই ট্রেনটাতেই আবার শিয়ালদা এসে ট্রেন ধরছে। এই যে এরা এখন বাইরে এসে মজা করছে, যদিও একদমই ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, বেশিক্ষণ আর নেই। আমি অপরাজিতাদির সাথে একটু দেখা করে আসি, দাঁড়ান চলুন।
হাই বলে দাও। Hi hi everybody. ছুটতে ছুটতে পেয়েছি ট্রেন। তোমাকে তো পুরো চিন চেনাই যাচ্ছে না।
যাক, সবাই সুন্দর করে ট্রেনটা পেয়ে গেছে, এবার যাত্রাটা শুভ হলেই ভালো হয়। ট্রেন ছাড়বো ছাড়বো করছে, আমি একদমই বাইরে, এই যে পাঁচটা বাজে, ছাড়লো বলে ট্রেন। ট্রেন ছাড়ার আগেই তাই বলে দিই, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা অন্য ব্লগে। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ট্রেন ছেড়ে দিয়েছে, ওরাও ভালো থাকুক, আপনারাও ভালো থাকবেন। নমস্কার।